আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমি যাকে আমার পাশে বসা রেখেছি, এই মুরব্বী একেবারে নিরুপায় হয়ে অসহায় মানুষ, এই সমাজে অবহেলিত মানুষের মধ্যে এই মুরব্বীও একজন। ওনার যখন একটা ভিটা বাড়ি ছিল ছোট্ট আকারের, একেবারে চর এলাকার মরুভূমি প্রান্তে এই মানুষটির ছিল বসবাস। রাক্ষসী নদীর ঢেউ এসে সেই বসত ভিটাটাও কেড়ে নিয়ে যায়, নিঃস্ব হয়ে যায় একেবারে। এই সমাজে অবহেলিত মানুষের মতো তাকে বিভিন্ন প্রান্তে ছুটে চলতে হয় একটু সহযোগিতার হাত বাড়িয়ে নেওয়ার জন্য, একটু সহযোগিতা পাওয়ার জন্য। এই সমাজে এখনও অনেক মানুষ রয়েছে যারা এরকম দুস্থ অসহায় মানুষকে ভালোবাসেন, আশ্রয় দিয়ে থাকেন। তো এই মুরব্বী দীর্ঘদিন ধরে জীবনের সাথে যুদ্ধ করে আজকে ওনার অনেক বয়স হয়ে গেছে, না পারে কারো কাছে হাত পেতে চাইতে, না পায় কারো সহযোগিতা। মানুষ বড় স্বার্থপর, অনেকেরই অনেক টাকা পয়সা এই সমাজে আমরা দেখতে পাই, কিন্তু এই যে দেখেন, এই একেবারেই একজন মুসলমান হিসাবে আমরা কি পারি না এরকম একজন মানুষকে একটু সহযোগিতা করতে? এই মানুষটা আপনার আমার কাছে খুব বেশি কিছু আশা করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবসময় প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করে। অথচ এই মানুষগুলো আমরা কাছে নিতে জানি না, একটু ভালোবাসা দিতে জানি না। বন্ধুরা, এরকম একজন মানুষ হয়তো কারো বাবা, কারো ভাই। আজকে যদি একবার চিন্তা করেন তো, যদি এই বাবার বয়সী এই মানুষটা যদি আপনার রক্তের কেউ হতো, যদি আপনার বাবা হতো, ঠিক এইভাবে যদি তাকে ঠোকর খেয়ে খেয়ে আজকে অবহেলিতভাবে এই সমাজে থাকতে হতো, তাহলে আপনার ভিতরে কতটা কষ্ট লাগতো। জন্মদাতা পিতা তো, আমরা মানুষ এতটাই স্বার্থপর, অনেক সময় নিজের রক্তকেও ভুলে যাই, নিজের বাবাকেও ভুলে যাই, নিজের আপনজনকেও ভুলে যাই এই স্বার্থের জন্য। ভাই, পাঁচতলা দশতলায় আমরা বসবাস করি না, এগুলো এই পৃথিবীতে আপনার সাথে, আপনার জীবনের সাথে ওই কবরে যাবে না। কবরে কবরে যাবে কি জানেন? এই যে মুরব্বী, দাড়ি পাখা মুরব্বী দেখতে পাচ্ছেন, মাথায় টুপি, জুব্বা গায়ে, এই মুরব্বী যদি আপনার আমার জন্য একবার উপরওয়ালার কাছে হাত তুলে দোয়া করে, এটাই আমাদের সাথে যাবে। আসলে আমার এই বিজড়িত কথাগুলো শুনে মুরব্বীর চোখে পানি এসে যায়। কারণ কি জানেন, এই পৃথিবীতে ভালো মানুষের মূল্যায়নটা একেবারেই কমে গেছে। ভালো মানুষ হয়ে টিকে থাকাটা, একজন খাঁটি মুসলমান হিসেবে টিকে থাকাটা বড় কঠিন। আমি যে বিষয়গুলো নিয়ে আজকে ওনাকে এখানে নিয়ে আসছি, এই মুরব্বী কিছু কঠিন কঠিন রোগে আজকে তাকে তার জীবনে আক্রান্ত করে বসেছে। বিভিন্ন জনের কাছে সার্বিক সহযোগিতা নিয়ে যতটুকু পারছে চিকিৎসা চালিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে এই ভিডিওটি তুলে ধরলাম এই জন্য যে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা অনেক সময় সহযোগিতা করতে চান, কিন্তু কাকে সহযোগিতা করবে? প্রতারকের তো অভাব নেই, অসৎ লোকের অভাব নেই, ব্যবসা বিভিন্নভাবে প্রত্যেকটা মানুষ বিভিন্নভাবে করে যাচ্ছে অসৎ পথে। যাই হোক প্রবাসী ভাইরা, এদেশে যারা রয়েছেন বিত্তবান মানুষগুলো, আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা কি পারেন না আপনাদের আয়ের কিছু অংশ যদি এই মুরব্বীকে দিয়ে তার জীবনটা অন্তত এই কঠিন রোগ থেকে যদি একটু ভালো চিকিৎসা নিয়ে বাঁচতে পারে, আপনারা আমার জন্য অনেক দোয়া করবে। আমি ওনার কাছ থেকে জানতে পেলাম ওনার ফুসফুসের সমস্যা, হাড়ের সমস্যা, লিভারের সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা। ওনার কাছ থেকে একটু শুনে ওনার কি কি সমস্যা একটু বলবেন, কি কি সমস্যা?
আমার হলো হার্টের সমস্যা, ফুসফুসি, শ্বাসকষ্ট, এই তিনটে এক হয়ে গেছে এক জাফিতে।
এই তিনটা দেখেন, এই যে শ্বাসকষ্ট, ফুসফুসের সমস্যা, এবং আমি ওনার যতগুলো রিপোর্ট ছিল এই রিপোর্টগুলো দেখলাম একটানা, এই দিয়ে দেখতে পাচ্ছেন একজন হার্ট বক্ষব্যাধি একজন ডাক্তার সঞ্জয় কুমার সাহা রাহা, হার্ট বক্ষব্যাধি রক্তনালী ও সার্জারি বিশেষজ্ঞ, একজন ভালো মাপের একজন ডাক্তার, ওনার চিকিৎসা চালাচ্ছেন এবং বিভিন্ন রকম টেস্ট আমি যদি দেখি দেখাই, এই যে টেস্টগুলো বেশ কিছু টাকা বাইরে থেকে করতে হয়েছে, অনেকগুলো টাকা খরচ হয়েছে। আচ্ছা, এটা একটু রাখেন মুরব্বী, আমি এটা পাবনার রিপোর্ট, এখানে সদর হাসপাতাল সংলগ্ন শালগাড়িয়া পল্লী ডায়াগনস্টিক এসেতে এই পরীক্ষাগুলো করা আছে, রিপোর্টগুলো। এখানে অনেক রকম রিপোর্ট, আমি যদি একটা, আমি খুব বেশি দেখাতে চাই না কারণ ভিডিওটি আমি খুব বেশি বড় করতে চাই না, অনেকগুলো রিপোর্ট এখানে আছে। তা এখন আমি যেটা দেখতে পেলাম যে এই মুরব্বী দেখেন, এই যে বেশ কিছু রিপোর্ট, আমি এই রিপোর্টগুলো দেখে শুনে যে বিষয়ে খারাপ লাগলো যে ওনার এই বয়সে এরকম একটা কঠিন রোগে আক্রান্ত করেছে। জানি না আল্লাহ হয়তো ওনাকে এই পৃথিবীতে আর কয়দিন বাঁচিয়ে রাখবে। যাই হোক, সবাই দোয়া করবেন, যদি আপনাদের মনে করেন যে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। কত টাকা পয়সা চা স্টলে বিভিন্ন আড্ডায় আপনি আমি নষ্ট করে থাকি, আসুন না সবাই মিলে ওনাকে একটু সহযোগিতা করি, তাহলে হয়তো এই লোকটা যদি হায়াত থাকে এই পৃথিবীতে আরো কয়েকদিন বাঁচতে পারে। আমি মুরব্বীর কাছ থেকে জানবো ওনার জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনার আপনার নাম কি?
আমার নাম ওসমান শেখ।
ওসমান শেখ।
ওসমান শেখ।
আপনার জন্মস্থান মানে বাড়ি কোথায় ছিল আগে?
জন্মস্থান হলো জামের নিকট গ্রাম জগতলা।
এখন আপনি কোথায় অবস্থান করেন?
এখন আমি রূপপুর হিনন গোপসলন্দা
গোপশিলন্দা গ্রামে বাস করেন, তাই তো?
একটা অন্য বাড়িতে বসবাস।
আচ্ছা, আপনি ওখান থেকে এই গোপশিলন্দা গ্রামে আসলেন, আহ, কি সমস্যা ছিল বলেন তো?
ওখানে আমার বাড়িটা ভিটে বাড়িটা নদীতে ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা
ওখানে আমার এখন আশ্রয় নেওয়ার কোনো জায়গা ছিল না। এখানে নদীতে ভাইকে ভাইকে চলে আসছিলাম নগরবাড়ির সাইডে, ভবসলন্দা গ্রামে।
আচ্ছা।
এখানে দীর্ঘ মেলা দিন বসবাস করি, পরের বাড়িতে থাকতেছি।
ও আপনি মানে অন্য কেউ আপনাকে আশ্রয় দিচ্ছে, সেখানে অবস্থান করছেন।
হ্যাঁ, ভাই,
চিকিৎসাপাতি এগুলো আহ, কে সহযোগিতা করেন আপনার?
এগুলো কিছু লোক গ্রামের থেকে সহযোগিতা করছে, কিছু বাহির থেকে সহযোগিতা করছে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ বাইরে থেকে কেউ গ্রাম থেকে অনেকে সহযোগিতা করে আপনার এই চিকিৎসাটা নেওয়ার মতো ব্যবস্থা করে দিয়েছে।
হ্যাঁ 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 রোজার মাসে আমার কিছু টাকা কালেকশন হয়েছিল,
রোজার মাসে কিছু টাকা কালেকশন ছিল।
সেটার ভাই নির্ভর চলতেছে এখনো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আসলে অনেক কিছুই আমরা জানলাম। তা এখন আপনাকে যারা সহযোগিতা করবে, আপনার কোন নাম্বারে সহযোগিতা করবে ওই নাম্বারটা সবার উদ্দেশ্যে একটু বলে দেবেন।
Zero one seven five one সাতানব্বই ছাপ্পান্ন ছয়চল্লিশ, Zero one seven five one সাতানব্বই ছাপ্পান্ন ছয়চল্লিশ।
আবার একটু বলবেন। যে নাম্বারটা মুরব্বী বললেন ওনার নিজস্ব নাম্বার। যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করে আর ভালো মন্দ জেনে শুনে তারপরে ওনাকে সহযোগিতা করবেন। কি নগদ?
নগদ আবার বিকাশ করা আছে, হ্যাঁ, নগদ করা আছে, বিকাশ করা আছে।
ও বিকা বিকাশ বলেন।
নগদ হলো ভাতা।
আচ্ছা যাই হোক, নগদ এবং বিকাশ দুটাই করা আছে, এই তো? আচ্ছা, নগদ বিকাশ করা দুটাই করা আছে, আপনারা পারেন সহযোগিতা করবেন। আর মুরব্বীর জন্য সবাই দোয়া করবেন। এখন যারা আপনাকে সহযোগিতা করবে তাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলবেন আপনি।
এখন
এদিকে টাকা বলেন।
এখন আপনারা যদি আমার কাছে সহযোগিতা করেন, এই বয়সে আমার নিরুপায়, আমার বেটা বেটি নাই, আমার কোনো কর্মধারা লোক নাই। আমার আমি যে দশ দিন বিছানায় পড়ে রয়েছি, আজ সাত মাস আট মাস, আমার এই গ্রামের লোকই আমার সাহায্য করতেছে, কিছু বাহির থেকে পয়সা আইছে, আমি এইভাবে চলতেছি। আমার আমার করে শক্তি, করে খাওয়ার শক্তি নাই আর। আমি নিরুপায় বসে আছি, বেটা বেটিও নেই, আমার দেখাশোনা কোনো লোক নাই। আমি এই অবস্থায় আমি চলতেছি বর্তমান। তাহলে আপনারা আমার সহযোগিতা করেন।
যাই হোক, আসলে ওনার কাছ থেকে অনেক কিছুই ওনার জীবনে ঘটে যাওয়া অনেক কিছুই আমরা আমি জানতে পেরেছি, যদিও ভিডিওতে আমি সম্পূর্ণটা তুলে ধরা সম্ভব হয়নি। তারপরেও আমি যতটুকু জেনেছি, এরকম একজন অসহায়, এই যে আজকে সমাজে অবহেলিত মানুষ, আজকে যদি ওনার ছেলে মেয়ে ওনার আপনজন পাশে থাকতো তাহলে এই লোকটাকেও দাঁড়ে দাঁড়ে মানুষের দ্বারে একটু চিকিৎসা নেওয়ার জন্য দু চারটি টাকা চাওয়ার দরকার ছিল না। সবাই ওনার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। যাই হোক, বিকাশ বা নগদ যে নাম্বারটি দেওয়া হলো, আপনারা যদি মনে করেন ওনার সাথে যোগাযোগ করে ওনাকে সহযোগিতা করবেন। ভিডিওটি খুব বেশি শেয়ার করে দেবেন, যেন এই সমাজে অনেকেই টাকাওয়ালা লোক রয়েছেন যারা সহযোগিতা করতে চান কিন্তু এরকম ভালো কোনো লোক পান না। তা এই লোকটার বিস্তারিত যেহেতু আমি ভিডিওতে তুলে ধরলাম, আপনারা জেনে বুঝে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমি যতটুকু পারছি ওনাকে সহযোগিতা করছি। মুরব্বী, আমার এই টাকাটা একটু আপনি এই টাকাটা একটু হাতে নেন। এই টাকাটা আমি যতটুকু পারলাম ওনাকে সহযোগিতা করলাম। আপনারাও ঠিক ওনার একটু কম বেশি করে যে যেখান থেকে যতটুকু পারেন সহযোগিতা করবেন। আজকে এ পর্যন্তই, আবার কোনো একটি ভিডিওতে নতুন কিছু তুলে ধরবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।